বাতের ব্যথা মাজা ব্যথা বাতের চাবানি কামড়ানি ব্যথা চাপানি কামড়ানি ব্যথা এটা ব্যথার কাজ করে একটু মাথায় দিবেন একটু মাথায় দিয়ে দিই মাথা ঠান্ডা বিষ ব্যথা বাতের ব্যথা মাজা ব্যথা হাত পা চাবানি কামড়ানি ব্যথা গিরাই গিরাই বিষ করে ব্যথা করে জ্বালা করে সন্তটা করে দাও তো সেক জিমা সেক ফুটোকাটি আছে মালিশ করবেন

আমাকে দাম দেবে একশো টাকা বৃত্ত মা আছে বাবা আছে রস বাদ বিশ বাদ পুরানা বাপের ব্যথা যদি থাকে বৃত্ত মায়ের জন্য বাবার জন্য নিবেন ঝুমলার গল্প যোগদান এই সেই আখত্রার্থী এই গোপন অতিরিক্ত নরম স্তেস হয়ে গেছে রোগগুলো ভিসে গেছে এই যুবক ভুল করছেন এই ভুলের কারণে কিছু করছেন ভুলকে সংশোধন করতে চান বাজার এটা গোপনে গোপন দেখায় সাতটা দিন এই তেলটা মালিশ করবেন মাথা বলে গরম হয়ে যায় অতিরিক্ত মাথা গরম মাথা গরম মাথায় দিলে মাথা ঠান্ডা হয় পড়া বন্ধ হয় খুশ টুকু হয় এরকম ঝুংলার বত্রিশ পোকারে গাছ ছয় পোকারের তেল দিয়া আমি জ্বালাইয়া পড়াইয়া ছুন্ন বিচ্ছিন্ন করিয়া তারপর ও সুন্দরিকো সেটা পাইবেন না এটা হাটে বাজারে পাইবেন না হাটে বাজারে জিনিস না মাথা গরম আছে মাথায় দিলে মাথা ঠান্ডা হবে পড়া বন্ধ হয় খুশ জন্য ব্যথা আছে ব্যথা আছে কামরানি ব্যথা আছে গিরাই গিরাই বিষ করে ব্যথা করে ঝাড়া করে যন্ত্রণা করে তাহলে এক্ডিম আছে চুলকানি আছে গোটা গাড়ি মালিশ করবেন যদি পারেন আমাকে এই ধান দেবেন একশো টাকা যে কোনো ব্যথার জন্য আল্লাহ যত পুরোনা ব্যথা আছে বীজ ব্যথা বাতের ব্যথা মাথা ব্যথা হাটলে বিচে ব্যথা কিটকিট করে কেমন মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা পয়েন্টে পয়েন্টে ব্যথা এবার যান এখন যদি কারো ব্যথা থাকে কেনাকিনি পরে টিকিট আসেন দুইটা ফোটা লাগাই যান লাগাই দিয়ে আসলে যাবেন আমার জিনিস যদি ভালো হয় আপনি আমার খুশবেন এটি ঝুমরার বত্রিশ ফুটারকে আসছে ধরিশাল থেকে আসছি এটা হাতে বাজারে পাবেন না কালকে হুজুরে মাফিস ছিল ময়মন সিং আমরা ছিলাম ময়মন সিং আজকে রাত্রে চলে যাবো গ্রাম এটা এক একদিন এক এক জেলায় বিশ্বাপ শর্ম নাই আল্লাহ করে ওই মাহফিলে মাহফিলে দোকান দোকানখানা যাবে এটা হাটে বাজারে পাবেন না যদি পারেন একটা ভাইলের জন্য আমাকে দাম দেবেন একশো টাকা যে কোনো ব্যথার জন্য যত পুরানা ব্যথা আছে বিষ ব্যথা আছে দাঁতের ব্যথা আছে তাতে চাপানি কামদানি ব্যথা আছে গিরাই গিরায় বিষ করে ব্যথা করে সালা করে যন্ত্রণা করে বাহিমা আছে চুমকানি আছে গোটা আছে মালিশ করবেন এখন মাথা গরম আছে মাথায় দিবেন মাথা ঠান্ডা হবে চুল করা বন্ধ হয় খুশকি হয়। এরকম জঙ্গলার বত্রিশ প্রকার গাছ ছয় প্রকারের তেল প্রচুর পরিমাণে সর্ষা তাল কালো জিরার তেল ফিলের তাল পিসির তাল রুবানগিরি বিষকাড়ালি সেরা মসুলি সালে মসুলি তেজ বল বল আখর পুরান আমি জ্বালাইয়া ফোর আমি চূন্য বিচ্ছিন্ন করি আর তারপর ওষুধ তৈরি করছি এটা হাটে বাজারে পাইবেন না যদি পারেন আমাকে দাম দেবেন একশো টাকা যে কোনো ব্যথার জন্য যত পুরোনা ব্যথা আছে বিষ ব্যথা আছে বাতের ব্যথা বাতে চাবাই কামড়াই গিরাই গিরাই বিষ করে ব্যথা করে সারা করে যন্ত্রণা করে তাও তো একজিমা আছে চুলকানি আছে গোটাগাড়ি আছে পুরোনো ব্যথা আছে রস বাদ বিষ বাদ যদি থাকে আগে একটা ফোড়া ফ্রি মাগনা লাগান কিনাকিনি ভরে তাও তো একজিমা